তোমাকে করব পুজো মূর্তি গড়ে, বাজাবো ঘন্টা কাঁসর ফুর্তি করে। কোথাও কাজের কথা নাই হলো বা, চালাবো বক্তৃতা খুব জমবে সভা। সকলে নিজের মতো গুছোচ্ছি বেশ, রয়েছে অন্ধকারে সমস্ত দেশ। বাকি তো অনেক ঘরে প্রদীপ জ্বালা, সেখানে নির্বাসিত বর্ণমালা। তুমি তো তুমি তো করতে লড়াই নিজের মতন, দেখনি মুক্ত দেশের এই প্রহসন। তবুও তোমার নামে এখনো জাগি, দুঃখিনী বর্ণমালা পড়তে লাগি। লিখে দিই সব দেয়ালে স্পষ্ট হাতে, এঁকে দিই বর্ণমালা চোখের পাতে। বসো গো বর্ণমালা সবার বুকে, দেখা দিক বিদ্যাসাগর শিশুর মুখে, দেখা দিক বিদ্যাসাগর শিশুর মুখে।